लेकिन एक सेकंड।
হুম, সারা মাস ধরে বৃষ্টি হে মনে হচ্ছে রোদটা ওটা ভাত গলা শুকিয়ে গেল আবার। গো, বাংলাদেশে এখন কয় ঋতু গো?
আমার চোখে ঋতু একটাই, সবেদের ছোট মেয়ে।
আমি তোমার কাছে শুনেছি আবহাওয়া ওয়েদার, সে ওয়েদার হিসেবে বাংলাদেশের ঋতু কয়টা? তোমাদের ছোট মেয়ে, তোমার তোমার আবহাওয়ায় এক ঋতু।
আমাদের সময় গরম, শীত আর বৃষ্টি ছিল, এখন কয় ঋতু কবে কিটা?
তোমাদের সময় তোমরা দুনিয়ায় থাকতে, আর আমরা এখন পৃথিবীতে থাকি।
তা ও তো হিসাব করবে কিটা, তুমি কও কয় ঋতু?
যে পরিবেশ এখন বর্তমানে দেখতেছি তাতে ঋতু আগে ছয়টা ছিল, এখনো ছয়টাই, তবে হালকা চেঞ্জ হয়েছে। ধরো এখন ছয় ঋতু হতে গেলে গ্রীষ্ম, বর্ষা, বর্ষা টু পয়েন্ট জিরো, বর্ষা রিটার্ন, বর্ষা এগেইন, বর্ষা কাম ব্যাক, এই ছয়টাই হয় আমার হিসেবে।